আমরা যারা পিসি কিংবা মোবাইলে আমরা হচ্ছে ফেসবুক use করতে পারতেছি না আর নেট অনেক স্লো, তার জন্য এই ভিডিওটি। তো আপনারা হচ্ছে গুগলে গিয়ে সার্চ করবেন 1.1.1 অথবা 4টি 1, এখানে 1.1, এই যে 1.1.1 VPN, এই সফটওয়্যারটি ইনস্টল করার জন্য ডাউনলোড করতে হবে। তো প্রথমে এই ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে এমন আসবে। তো এখান থেকে 4টা 1 যে ফ্রি অ্যাপস মেক your, এখানে যাওয়ার পরে আপনার অ্যাপ স্টোর, প্লে স্টোর, আর হচ্ছে ম্যাকের জন্য ম্যাক, উইন্ডোজ হলে উইন্ডোজ, লিনাক্স হলে লিনাক্স। তো যেহেতু আমি উইন্ডোজ ইউজার, তো আমি উইন্ডোজে ক্লিক দিতে হবে। উইন্ডোজে ক্লিক দেওয়ার পরে এটি ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো এখানে হচ্ছে ডাউনলোড স্টার্ট হচ্ছে, এখানে 4 মিনিটের মতন সময় লাগবে। তো আমরা একটু অপেক্ষা করি। তার আগে দেখিনি যে আমাদের এখানে ফেসবুক রিলোড দেওয়া হয়েছে, কিন্তু ফেসবুক কিন্তু চলতেছে না। দেখতে পাচ্ছেন ফেসবুক চলতেছে না। এখন দেখি ইউটিউব চলে কিনা। ইউটিউব চলতেছে কিন্তু ফেসবুক চলতেছে না। তো এই জন্য আমাদের ওই ভিপিএনটি প্রয়োজন হবে। তো আমরা সফটওয়্যারটি ডাউনলোড করে নিই, তারপরে আবার ফিরে আসতেছি। তো আমাদের সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমরা সফটওয়্যারটি ইনস্টল করবো। এই জন্য ওপেন ফোল্ডার এইখানে যাব। যাওয়ার পর এই যে ক্লাউড ফায়ার যে সফটওয়্যারটি ডাউনলোড করলাম মাত্র, এটা ডাবল ক্লিক করে ইনস্টল করতে হবে। তো এখান থেকে ইনস্টল দেওয়ার পর একটু সময় নেবে। এখনও দেখতে পাচ্ছেন ফেসবুক আসতেছে না। তো ইয়েস ক্লিক দিলাম, দেওয়ার পরে সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাচ্ছে। ইনস্টল কমপ্লিট লেখাটার পরে ফিনিশ কমপ্লিট করলাম। তারপরে সফটওয়্যারটি ওপেন হবে। এখান থেকে নেক্সট, নেক্সট আবার অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট পরে এখানে দেখতে পাচ্ছেন WARP, এটা অন করে দিতে হবে। তো আমি এটা অন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা ডিসকানেক্টেড আছে, এটা আবার কানেক্ট করে দিচ্ছি। কানেক্টিং লেখা উঠতেছে, একটু সময় নেবে। এখানে অলরেডি কানেক্ট হয়ে গেছে, এই যে connected, your internet is private, এবং এখানে ফেসবুক লোডিং হওয়া শুরু হয়েছে, মানে ফেসবুকটা এখন ওপেন হবে। তো আপনারা এইভাবে এই ফ্রি সফটওয়্যারের সাহায্যে আপনি চাইলে খুব সহজে ফেসবুক use করতে পারবেন।